নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের নতুন ধরনের একটা রেসিপি দেখাবো, আশা করি খুব খুব ভালো লাগবে। লাউ দিয়ে নানা ধরনের রেসিপি প্রত্যেকেই বানায়, কিন্তু এই রেসিপিটা একটু অন্য ধরনের। এই অন্য ধরনের রেসিপিটা তোমাদের দেখাতে চাই, প্রত্যেকটা স্টেপ তোমরা সঙ্গে থাকো, দেখো, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ লাউ দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চটজলদি কিভাবে হয় সেই পদ্ধতিও আমি দেখাবো। চলো এবার একসাথে বানাই। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। লাউ, হাফ লাউ ঝিরিঝিরি করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এই লাউটা সুসিদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারে বানালে সময়টাও কম লাগে, ততক্ষণে অন্য একটা কাজ করে নেওয়া যায়। লাউ দেওয়ার পরে আলুটা বেশ একটু মোটা করে লম্বা করে কেটেছি, আলুটা দিয়ে দিলাম। লাউ আর আলুর সাথে এরকম 250-র বোতলে এক বোতল জল মিশিয়ে দিলাম। লাউটা হাফ পোর্শন ছিল, গোটা লাউ না, অর্ধেক লাউ। মটর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বেশ খানিকটা মটর ডাল ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তিনটে উপকরণ দিলাম, লাউ, আলু আর মটর ডাল, নুন, জল। পরিমাণ মতো জল আমি মোটামুটি 250 দিয়েছি। নুনও দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে ঘেঁটে নিয়ে প্রেশার কুকারে ঢাকনা এঁটে তিনটে সিটি দেব। তিনটে সিটি দিলেই এনাফ। ততক্ষণে আমি ডান দিকে ছোটো ওভেনটায় বসিয়ে তিনটে সিটি দেব, আর বাঁদিকের বড় ওভেনটায় আমি একটু বড়ি ভেজে নেব। অল্প তেল দিয়েছি, তেল গরম হতে বেশ খানিকটা বড়ি দিলাম। নাড়াচাড়া করে বড়িটা ভেজে তুলে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আমি বানাবো, এতে কোনো পেঁয়াজ বা মাছ কিছু ব্যবহার করব না। নিরামিষ এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে। বড়ি দিয়ে যে কোনো পদ ভালো লাগে, লাউ দিয়েও এই পদটা আশা করি তোমাদের ভালো লাগবে।
বড়ি যদি ঘরে চটজলদি না থাকে তাহলে ডালের বড়াও বানিয়ে এখানে দিলে খুব ভালো হয়, অত্যন্ত সুস্বাদু হয়। লাউ শরীরের জন্য এমনিতেই ভালো, লাউয়ের যে কোনো রান্না খুব মজাদার হয় আর শরীরের জন্য ভীষণ ভীষণ ভালো। বড়িটা ভেজে তুলে নিলাম। ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, অল্প একটু সাদা জিরে। ভালোভাবে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোলে একটু মশলা মেশাবো, পরিমাণ মতো লঙ্কা, হলুদ, জিরে আর ধনে, 4 রকমের মশলা একসাথে নিয়ে গ্যাস লো করে মশলাটা তেলের মধ্যে দিয়ে অল্প জল মিশিয়ে কষিয়ে নেব। আরেকটা জিনিস অ্যাড করেছি, সেই জিনিসটা অ্যাডিশনাল, কেউ চাইলে দিতেও পারো নাও দিতে পারো। কারি পাতা, বেশ খানিকটা কারি পাতা আমি ফোড়নে দিলাম, আমার গাছের কারি পাতা। তো কারি পাতা দিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্ট করি, কোন রান্নাতে দিলে ভালো হবে বা হবে না, সে কারণে এই রান্নাতে আমি আজকে কারি পাতা ব্যবহার করলাম। মশলাটা দিয়ে কষিয়ে নেব। লঙ্কা, হলুদ, জিরে, ধনে পরিমাণ মতো। অল্প জল মিশিয়ে কষিয়ে নিতে হবে। কারি পাতা দেওয়ার জন্য ভীষণ ভালো একটা গন্ধ বেরোয় আর যে কোনো তরকারিতেই স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। এই রান্নাটাতেও ভীষণ ভালো লাগবে, সে কারণে আমি কারি পাতাটা দিলাম। লাউয়ের সাথে যেহেতু ডাল আছে, ডালের সঙ্গে কারি পাতা ফোড়ন তো দেয়াই যেতে পারে। তো এটা আমার অন্যতম একটা এক্সপেরিমেন্ট বলতে পারো। খেয়ে দেখেছি ভীষণ ভালো হয়েছে, অত্যন্ত সুস্বাদু হয়েছে কারি পাতা দেওয়ার জন্য। জল মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। প্রেশার কুকারে লাউ, আলু, ডাল সেদ্ধ হয়ে গেছে, 3টে সিটি দিয়েছি। কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। এবার তুলে পুরোটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি 90% কাজ হয়ে গেছে। ডালের মতো ফোড়নের এখানে দিলাম। এবারে জাস্ট পুরো উপকরণগুলো একসঙ্গে বেশ খানিকক্ষণ ফুটবে, বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে। এমনিতেই কি সুন্দর রং এসে গেছে দেখো বন্ধুরা। বড়ি মেশাবো বলে একটু জল বেশি লাগবে, এটা পরে টেনে যাবে, টাইট হয়ে যাবে। ডালও আছে, সে কারণে একটু ঘন হবে, টেস্টি হবে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে।
বারে বারে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভীষণ ভালো খেতে হয় লাউ। এমনি কড়াইতে করলে অনেকটা সময় যায় সেদ্ধ করতে, তো সময় কম বলে আমাদের এরকম ভাবতে হয়। আমি সব সময় ভাবি অনেক রান্না করব, কম সময়ে কিভাবে রান্না করব, সুস্বাদু হবে, সময় কম লাগবে এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি রান্না হবে। সেরকম নিত্য নৈমিত্তিক ভাবতেই থাকি, আর ভাবতে থাকতে থাকতে প্রত্যেকটা রান্না সুন্দরভাবে আবিষ্কার করি। তো ফুটে গেছে সমস্ত উপকরণ, ভাজা বড়ি মিশিয়ে দিচ্ছি। ভাজা বড়ি দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখবো, রেখে নামিয়ে নেব। বড়ি ভালো মতো জল টানবে, যে ঝোলটা বা যে এটা রয়েছে গ্রেভিটা, এটা টেনে অনেকটা টাইট হয়ে যাবে। বারে বারে নাড়াচাড়া করে একটু ফুটতে দিতে হবে। বড়িটা সুন্দরভাবে জাস্ট 1-2 মিনিট ফোটাবে, বেশি ফোটালে আবার বড়ি ভেঙে যাবে। বড়ি ভেঙে গেলে তরকারি খেতে ভালো লাগে না। বড়িটা গোটা গোটা থাকলে সুন্দর খেতে লাগে। মোটামুটি টেক্সচার এরকম হবে। কালারটাও সুন্দর চলে এসেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। ব্যাস, রান্না হয়ে গেছে আমার নিরামিষ লাউ বড়ির তরকারি। ভীষণ সুস্বাদু হয়, গরম গরম ভাতে ভালো তো লাগেই, আর এটা আরেকটু টাইট হয়ে যাবে, তখন রুটি দিয়েও ভালো লাগে। প্রোটিন আছে, লাউ শরীরের জন্য ভীষণ উপকারী। নামিয়ে দিয়েছি সার্ভিং বলে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। এরকম একটি রেসিপি গরমের দিনে বানিয়ে নিলে আর কোনো পদ লাগে না, এই পদটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। লাউ বড়ির অসামান্য একটি নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, কমেন্টের উত্তর দিই। আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার রেসিপি ও ক্রিয়েটিভ ভিডিও দেয়া হয়। এই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমরা সব ভিডিও দেখতে পাবে, কোনো ভিডিও মিস করবে না।
এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। লাউ বড়ির নিরামিষ সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটি দেখার জন্য আমার সব বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। পশ্চিমবঙ্গের যেসব বাঙালিরা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ থেকে যারা দেখো তাদেরকেও শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই এবং ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখো তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই।